হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। এই রচনাটি অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ, দ্বাদশ শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা শেষ পর্যন্ত শোনো আর দেখো, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে বুঝে নেবে, প্রত্যেকটা পয়েন্টের ব্যাখ্যা ভালো করে বুঝে নেবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। বন্ধুরা, শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে। নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার, প্রত্যেকেই শেখার সুযোগ পায়। বন্ধুরা, শুরু করছি আজকের রচনা, জীবন ও শিক্ষায় বিজ্ঞান চেতনার প্রয়োজনীয়তা। ভূমিকা। বিজ্ঞান আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অপরিহার্য হয়ে উঠেছে। শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি, কৃষি, পরিবেশ সব কিছুতেই বিজ্ঞানের ছোঁয়া রয়েছে। বিজ্ঞান চেতনা শুধু গবেষণাগারে সীমাবদ্ধ নয়, বরং এটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনকেও প্রভাবিত করে। তাই জীবন ও শিক্ষায় বিজ্ঞান চেতনার গুরুত্ব অনস্বীকার্য। এক নাম্বার মেন পয়েন্ট, বিজ্ঞান চেতনার অর্থ ও তাৎপর্য। বিজ্ঞান চেতনা বলতে বোঝায় সেই মানসিকতা যা যুক্তিনির্ভর চিন্তা ও পর্যবেক্ষণের মাধ্যমে সত্য উপলব্ধি করতে সাহায্য করে। এটি কুসংস্কার, অন্ধবিশ্বাস ও অবৈজ্ঞানিক ধ্যান ধারণার বিরুদ্ধে লড়াই করতে শেখায়। দু নম্বর মেন পয়েন্ট, শিক্ষায় বিজ্ঞান চেতনার ভূমিকা। ক, জ্ঞানের বিস্তার। বিজ্ঞানের সাহায্যে শিক্ষার বিভিন্ন শাখায় উন্নতি সম্ভব হয়েছে। Internet, digital lab, smart classroom শিক্ষার প্রসারে বিশেষ ভূমিকা রেখেছে। খ, বিশ্লেষণধর্মী চিন্তা বিকাশ। বিজ্ঞান চেতনার ফলে শিক্ষার্থীরা যে কোনো বিষয় গভীরভাবে বিশ্লেষণ করতে শেখে। তারা বাস্তব অভিজ্ঞতা ও পর্যবেক্ষণের মাধ্যমে সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। গ, গবেষণার মনোন্নয়ন। বিজ্ঞানের চেতনায় উদ্বুদ্ধ হয়ে শিক্ষার্থীরা নতুন কিছু উদ্ভাবনের প্রতি আগ্রহী হয়। বিজ্ঞান গবেষণার ফলে বিভিন্ন আবিষ্কার মানব কল্যাণের কাজে লাগানো সম্ভব হয়েছে। তিন নাম্বার মেন পয়েন্ট, জীবনে বিজ্ঞান চেতনার প্রভাব। ক, দৈনন্দিন জীবনে বিজ্ঞান চেতনার প্রয়োগ। স্বাস্থ্য, ওষুধ, চিকিৎসা ব্যবস্থা, টিকা আবিষ্কার বিজ্ঞান চেতনার ফল। পরিবহন, গাড়ি, রেল, বিমান ইত্যাদি বিজ্ঞানের অবদান।
যোগাযোগ, মোবাইল, ইন্টারনেট, টেলিভিশন ইত্যাদি আমাদের জীবনকে সহজ করেছে। খ, কুসংস্কার ও ধর্মান্ধতার বিরুদ্ধে বিজ্ঞান চেতনা। গ্রামাঞ্চলে এখনও অনেক মানুষ কুসংস্কারে বিশ্বাসী। বিজ্ঞান চেতনা মানুষকে বাস্তববাদী হতে শেখায় এবং ভ্রান্ত ধারণা থেকে মুক্তি দেয়। গ, আধুনিক প্রযুক্তি ও কর্মসংস্থান। প্রযুক্তিগত শিক্ষার মাধ্যমে মানুষের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পেয়েছে। Robotics, A I, artificial intelligence, data science ইত্যাদি আধুনিক যুগের কর্মসংস্থানের প্রধান ক্ষেত্র। চার নাম্বার মেন পয়েন্ট, সামাজিক উন্নয়নে বিজ্ঞান চেতনার ভূমিকা। ক, নগরায়ন ও পরিকাঠামো। বিজ্ঞান চেতনার বিকাশের ফলে আধুনিক শহর গড়ে উঠেছে। ব্রিজ, সুড়ঙ্গ, উঁচু ভবন, বিদ্যুৎ ব্যবস্থা ইত্যাদি বিজ্ঞান ও প্রযুক্তির ফসল। খ, কৃষিক্ষেত্রে বিজ্ঞান চেতনার অবদান। আধুনিক কৃষি প্রযুক্তি, সার, কীটনাশক, জলসেচ ব্যবস্থা উন্নত হয়েছে। বায়োটেকনোলজির সাহায্যে উচ্চ ফলনশীল বীজ তৈরি হচ্ছে। গ, পরিবেশ সচেতনতা। বিজ্ঞানের সাহায্যে দূষণ নিয়ন্ত্রণ ও জলবায়ু পরিবর্তন মোকাবিলা করা সম্ভব হয়েছে। নবায়নযোগ্য শক্তির ব্যবহার পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পাঁচ নাম্বার মেন পয়েন্ট, বিজ্ঞানের অপব্যবহার ও সতর্কতা। ক, বিজ্ঞানের কিছু নেতিবাচক দিক। পারমাণবিক অস্ত্র ও যুদ্ধবিমান মানবজাতির জন্য হুমকি। কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার মানুষের জীবিকা হুমকির মুখে ফেলতে পারে। খ, বিজ্ঞানের অপব্যবহার রোধে বিজ্ঞান চেতনা। মানুষকে বিজ্ঞান চেতনায় উদ্বুদ্ধ করতে হবে। নৈতিক ও মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে বিজ্ঞানের ব্যবহার করতে হবে। ছ নম্বর মেন পয়েন্ট, বিজ্ঞান চেতনা গড়ে তোলার উপায়। ক, শিক্ষা ব্যবস্থা বিজ্ঞান ভিত্তিক করা। পাঠ্য বইয়ে আরও বেশি বৈজ্ঞানিক গবেষণার তথ্য সংযোজন করা উচিত। স্কুল ও কলেজে বিজ্ঞান ক্লাব গঠন করা দরকার। খ, গণমাধ্যম ও বিজ্ঞানের প্রসার। সংবাদপত্র, টেলিভিশন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিজ্ঞানভিত্তিক আলোচনা করা উচিত। মানুষকে কুসংস্কার ও ভ্রান্ত বিশ্বাস থেকে দূরে রাখতে হবে। গ, গবেষণা ও উদ্ভাবনকে উৎসাহিত করা। তরুণ প্রজন্মকে বিজ্ঞান গবেষণার প্রতি আকৃষ্ট করতে হবে। সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে গবেষণায় বিনিয়োগ বাড়াতে হবে।
সাত নাম্বার মেন পয়েন্ট অ্যান্ড শেষ পয়েন্ট, উপসংহার। বিজ্ঞান চেতনা জীবন ও শিক্ষার অঙ্গ। এটি আমাদের যুক্তিবাদী করে তোলে এবং সমাজকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়। কুসংস্কার ও অজ্ঞতার অন্ধকার থেকে মুক্তি পেতে হলে বিজ্ঞান চেতনার প্রসার ঘটাতে হবে। সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে বিজ্ঞানের উন্নত প্রযুক্তি ব্যবহার করলে মানব সমাজ আরও সমৃদ্ধ হবে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.